নমস্কার বন্ধুরা, শ্রী সার্চ ডিফেন্স অ্যানালিসিস চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পালকের মতো নেমে এলো পুষ্পক, সফল হলো তৃতীয় ও চূড়ান্ত অবতরণ। ইসরো টুপিতে জুড়ল নয়া পালক। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো রবিবার পুষ্পক নামে পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেল আরএলভি লেক্স থ্রি এর তৃতীয় অবতরণ সম্পন্ন করেছে। স্পেস এজেন্সির একটি বিবৃতি অনুসারে কর্ণাটকের চিত্রদুর্গে অবস্থিত অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ সকাল সাড়ে সাতটায় এই পরীক্ষা করা হয়েছিল। আরএলভি লেক্সে ইসরোর হ্যাট্রিক। ইসরো তেইশে জুন দু হাজার চব্বিশে পুনরায় ব্যবহারযোগ্য launch vehicle R L V landing experiment এলইএক্সে টানা তৃতীয় চূড়ান্ত সাফল্য অর্জন করেছে। পুষ্পক একটি সুনির্দিষ্ট অনুভূমিক অবতরণ সম্পাদন করে, চ্যালেঞ্জিং পরিস্থিতিতে উন্নত স্বায়ত্তশাসিত ক্ষমতা প্রদর্শন করে। আরএলভি লেক্সের উদ্দেশ্যগুলি সফল হওয়ার সাথে সাথে ইসরো আরএলভি ওআরভি কক্ষপথের পুনর্ব্যবহারযোগ্য যানে যাত্রা শুরু করে। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ এই জাতীয় জটিল মিশনগুলিতে সাফল্যের ধারা বজায় রাখতে তাদের উৎসর্গের জন্য দলটিকে অভিনন্দন জানিয়েছেন। আসলে এই মিশনের উদ্দেশ্য কী? এই মিশনটি মহাকাশ থেকে পুনরায় প্রবেশকারী কোনো যানবাহনের জন্য পদ্ধতি, অবতরণ ইন্টারফেস এবং উচ্চগতির অবতরণের অবস্থার প্রতিলিপি তৈরি করছে। পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ যানবাহন অর্থাৎ আরএলভি বিকাশের জন্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি অর্জনে ইসরোর দক্ষতাকে তুলে ধরে। এই মিশনের ফলস্বরূপ ভবিষ্যতের অরবিটাল রিএন্ট্রি মিশনের জন্য অত্যাবশ্যক অনুদৈর্ঘ্য এবং পার্শ্বিক বিমানের ত্রুটি সংশোধনকে সম্বোধন করে। পুষ্পক নামে ডানাওয়ালা যানটি ভারতীয় বায়ুসেনার চিনুক হেলিকপ্টার থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার উচ্চতায় ছেড়ে দেওয়া হয়। পুষ্পক রানওয়ে থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে একটি রিলিজ পয়েন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে ক্রস রেঞ্জ সংশোধন কৌশল সম্পাদন করে, রানওয়ের কেন্দ্ররেখায় অবিকল অবতরণ করে। কম লিফট টু ড্র্যাগ অনুপাত অ্যারোডাইনামিক কনফিগারেশনের কারণে পুষ্পক বাণিজ্যিক বিমান এবং সাধারণ যুদ্ধ বিমানের তুলনায় তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতিবেগে অবতরণ করেছে। টাচডাউনের পরে ব্রেক প্যারাশুট ব্যবহার করে গাড়ির গতিবেগ প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টায় হ্রাস করা হয়েছিল। তারপরে আরও কমানোর জন্য ল্যান্ডিং গিয়ার ব্রেক ব্যবহার করা হয়েছিল। পুষ্পক গ্রাউন্ড রোল ফেজের সময় তার রাডার এবং নোজ হুইল স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করে রানওয়ে বরাবর একটি স্থিতিশীল এবং সুনির্দিষ্ট গ্রাউন্ড রোল বজায় রেখেছিল। আরএলভি একটি inertial sensor, radar altimeter, flash air data system, theodolite system এবং নাভিক সহ মাল্টি সেন্সর ফিউশন ব্যবহার করেছে। আরএলভি এলইএক্স থ্রি মিশনটি কোনো পরিবর্তন ছাড়াই এলইএক্স টু মিশন থেকে ডানাযুক্ত দেহ এবং ফ্লাইট সিস্টেমগুলি পুনরায় ব্যবহার করে। একাধিক মিশনের জন্য পুনরায় ব্যবহারযোগ্য ফ্লাইট সিস্টেম ডিজাইন করার জন্যই ইসরোর ক্ষমতা প্রদর্শন করে। এই ধরনের আরও নতুন নিউজ আপডেট পেতে হলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।